আকাশবাণী আগরতলা। নমস্কার শ্রোতা বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের সংবাদ সেবা বিভাগের আজকের আলোচনামূলক অনুষ্ঠানে। শ্রোতা বন্ধু, আপনারা প্রত্যেকেই জানেন গোটা দেশের পাশাপাশি আমাদের রাজ্যেও কিন্তু চলছে ভারত রং মহোৎসব। এই ভারত রং মহোৎসবে কি আয়োজন রয়েছে, কি চলছে এই মহোৎসবে, এই সমস্ত নানান বিষয় নিয়ে আমরা আজ কথা বলবো। আমাদের সঙ্গে আলোচনায় রয়েছেন ন্যাশনাল স্কুল অফ ড্রামার যিনি ত্রিপুরার ডিরেক্টর শ্রী বিপ্লব বড়কাকুতি স্যার। স্যার, প্রথমেই আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের সংবাদ বিভাগের আজকের আলোচনায়।
নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি বিপ্লব বরকাকতি, NSD TI wing ত্রিপুরার থেকে।
স্যার, আমরা প্রথমেই তো বলছিলাম যে ভারত রঙ মহোৎসব, এই বিষয়টা নিয়ে আজ আপনার কাছ থেকে জানবো যে এই উৎসবের মূল উদ্দেশ্যটা কি। আমরা তো জানি যে গোটা দেশেই চলছে এই উৎসব, এমনকি বিদেশেও চলছে। আপনার কাছ থেকে জানবো এর উদ্দেশ্যটা কি।
আমাদের ভারত রঙ মহোৎসবের মুখ্য থিমটা রয়েছে বসুধৈব কুটুম্বকম, the whole world is one family. So তার নিয়ে গত সাল থেকে এই থিমটা নিয়ে আমি কাজ করছি। আর এবার আমাদের ভারত ছাড়া কলম্বো শ্রীলঙ্কা আর কাঠমান্ডু নেপালে এই ফেস্টিভ্যালটা হতে যাচ্ছে। আর ভারতের আগরতলা, আহমেদাবাদ, ভাটিন্ডা, বেঙ্গালুরু, ভোপাল, কলম্বো, দিল্লি, গোয়া, গোরখপুর, জয়পুর, খৈরাগড় আর রাঁচিতে এই ফেস্টিভ্যালটার আয়োজন করা হচ্ছে। মূল ভেন্যুটা হলো দিল্লি NSDতে।
আচ্ছা, এটা কবে হচ্ছে?
এটা 28 জানুয়ারি থেকে শুরু হচ্ছে আর 16 তারিখে এটা সমাপন ঘটবে, ফেব্রুয়ারি 16 তারিখ, জানুয়ারি 28 তারিখে।
মানে ফেব্রুয়ারির 16, আর শুরু হয়েছে জানুয়ারির 8।
হ্যাঁ, আমাদের মাননীয় সাংস্কৃতিক মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত ছিল আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্য অতিথি। তারপরে আমাদের এবারের রঙ্গদূত হলো বলিউডের অভিনেতা প্লাস আমাদের রাষ্ট্রীয় নাট্য বিদ্যালয়ের নতুন দিল্লির থেকে স্নাতক রাজপাল যাদব আমাদের এবারে রঙ্গ অ্যাম্বাসেডর। তো ওনার ছিলেন সাংস্কৃতিক সচিব উমা নন্দুরিজি, রবি কিষণ সাংসদ, অনেক পপুলার ফেস যারা ভোজপুরি মুভি আর হিন্দি মুভিতে আমি দেখা পাই। তো ওরা ছিলেন আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে দিল্লিতে। আগরতলায় আনন্দ প্রেক্ষাগৃহে আমাদের যে উদ্বোধনী অনুষ্ঠান ছিলেন।
মানে 11ই ফেব্রুয়ারি আগরতলায়।
হ্যাঁ হ্যাঁ, আগরতলায় উদ্বোধনী হয়ে গেল। সবাইকে অনুরোধ রইল, আপনারা সবাই যারা আমাদের এই অনুষ্ঠানটি শুনছেন সবাইকে আমাদের অনুরোধ রইল আপনারা আসুন, নাটক দেখুন। খুব ভালো 5টি নাটক হতে যাচ্ছে 5 দিনের মধ্যে।
মানে 15 তারিখ ত্রিপুরার সমাপ্তি অনুষ্ঠান নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 5 দিন ব্যাপী অ্যাকচুয়ালি আমি বলবো কি এটা মহাকুম্ভ, নাটকের মহাকুম্ভ একটা কোয়া যায়। আমাদের রাষ্ট্রীয় নাট্য বিদ্যালয়ের নির্দেশক চিত্তরঞ্জন ত্রিপাঠী মহোদয় এটা আখ্যা দিয়েছেন আর কি, সেখানে যেমন করে প্রয়াগরাজে মহাকুম্ভ চলেছে, এমনই পুরো সম্পূর্ণ ভারতবর্ষে 13টা স্থানে এই মহাকুম্ভ, এক নাটকের মহাকুম্ভ, শিল্পীদের মহাকুম্ভ, নাটকের এই মহাকুম্ভ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
নাটকের মহাকুম্ভ চলছে। আমাদের এই ত্রিপুরা রাজ্যে কোন কোন রাজ্য বা কোন কোন দেশ থেকে এসছে নাটকের জন্য?
আমাদের মূলত অ্যাকচুয়ালি আমাদের এই সেগমেন্টটা যেটা ত্রিপুরাতে হচ্ছে, সেই সেগমেন্টটা মূলত শিশু নাটক নিয়ে।
হুম
শিশুর সাথে আমাদের রাষ্ট্রীয় নাট্য অনেক মানে 79 থেকেই কাজ করে আসছি। আমাদের এই যেটা ত্রিপুরাতে আমার রাষ্ট্রীয় নাট্য বিদ্যালয়ের একটা ইউনিট আছে, সেটাও আমি থিয়েটার ইন এডুকেশন নিয়ে কাজ করি বাচ্চাদের সঙ্গে।
হুম হুম
সো এখানে যে 5টা নাটক আসছে মূলত শিশু কেন্দ্রিক নাটক, আর শিশুদের জীবন আর শিশুদের মানসিক শারীরিক বিকাশের জন্যেও ওনার কথা বলেই, ওনার থিম, ওনার বিষয়বস্তু নিয়েই সবটা কাজ হয়েছে।
হুম হুম
এখানে পার্টিসিপেট করেছে অ্যাকচুয়ালি রাষ্ট্রীয় নাট্য বিদ্যালয়ে আমার টিআই যেটা রেপার্টরি কোম্পানি, যাকে আমি সংস্কার রংটলি বলি, তো ওনাদের আর্টিস্ট নিয়ে আসছেন 3টা নাটক।
হুম হুম হুম
তারপরে আমাদের ত্রিপুরা রাষ্ট্রীয় নাট্য বিদ্যালয় যেটা উইং, টিআই উইং, সেখান থেকে রয়েছে 2টো নাটক।
হুম হুম তরুণ প্রজন্মের উৎসাহটা ঠিক কতটা দেখতে পাচ্ছেন এই মহোৎসবকে কেন্দ্র করে? শুধু আমাদের রাজ্য না, গোটা দেশেই তরুণ প্রজন্মের উৎসাহটা কেমন দেখছেন?
হ্যাঁ, খুব ভালো। অ্যাকচুয়ালি বলতে গেলে কি হচ্ছে, এখন আমি বুঝি ওনাদের উপরে অনেকটা প্রেশার আছে। এখন এক্সাম চলছে, বোর্ড এক্সাম রয়েছে, তারপরে স্কুলেও অনেকটা ইউনিট টেস্টের।
হুম হুম হুম
এই ব্যাপার নিয়ে কিছু পরিবার বা মা বাবা ওরা যথেষ্ট সচেতন, কিন্তু ওনাকেও আমি আগ্রহ করব, অনুরোধ করব অ্যাকচুয়ালি যে আনুষ্ঠানিক শিক্ষায় একটা মাধ্যম নয়, এইগুলো যে নাটক বা আমাদের যেগুলো পারফর্মিং আর্টস আছে, ভিজুয়াল আর্টস আছে, সেইগুলো দিয়েও অনেকটা শিক্ষা আহরণ করতে পারে আর কি।
হুম
আর আমাদের এখানে দুটো ইভেন্ট ছিল, সেটা হলো একটা ছিল স্ট্রিট প্লে কম্পিটিশন আর একটা ছিল আর্ট কম্পিটিশন। আর্ট কম্পিটিশনে এখানে অলমোস্ট 54, 54, 55 এইরকম পার্টিসিপেন্ট ছিলেন, 12 থেকে 18 বছরের।
হুম হুম
আর তারপরে বিবিএমসি আর ইকফা ইউনিভার্সিটি, সেখানে 40 জনের মতো ইয়াং আর্টিস্ট যারা আসছিলেন, পারফর্ম করছেন, তারপরে নাটকও দেখেছে ওরা।
হুম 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 হুম
মেইন কথাটা হলো কি, পারফর্মিং আর্টসকে যদি জীবিত রাখতে হয় বা যে কোনো কলাকে, performing arts, visual arts, anything, ওনার যদি জীবিত রাখতে হয় তাহলে কিন্তু যুব প্রজন্মের যেটা অংশদারি সেটা কিন্তু বাড়াতে হবে।
হুম হুম হুম
আর আমি ভাবি এখন আগে ছিল কি কয়েকটা প্রফেশন ছিল, সেগুলো লোক পছন্দ করতাম, এমনকি যেমন ডক্টর, ইঞ্জিনিয়ারিং।
হুম
এখন রুচিবোধ মানুষের মানে সলনি হচ্ছে।
পাল্টেছে। হুম
তারপরে মিডিয়া, তারপরে যত মানে টেলিভিশন হোক, প্রিন্ট মিডিয়া হোক বা ফিল্ম মিডিয়া হোক, এগুলো যেমন করে আগে সামনে আসছে, তারপরে একটা মানে প্রফেশনাল গোলগুলো চেঞ্জ হচ্ছে।
হুম হুম হুম
যারা ভাবতেন কি আমি গান গাবো, ওনার জন্যে একটা প্ল্যাটফর্ম আলাদা করে সৃষ্টি হচ্ছে।
হুম ঠিক।
যারা ভাবে কি আমি অভিনয় করব, আমি লিখব, ওনার জন্য একটা অনেকটা প্ল্যাটফর্ম রয়েছে, দেখা যায়।
হুম হুম হুম
তারপরেও ইন্টারনেট আর ওটিটি তো অ্যাভেলেবেল।
হুম
সো আপনারা যদি ভাবেন আপনাদের ভিতরে কিছু একটা সাংস্কৃতিক মন রয়েছে, আপনাদের ক্রিয়েশনটা আপনারা কোনোখান থেকে, কোনো জায়গার থেকে, অ্যাকচুয়ালি আমি যদি এখানে বসে আপনাদের সঙ্গে কথা বলছি, আমি এখান থেকেই কন্টেন্টটা আনার অডিয়েন্সের সামনে নিয়ে যেতে পারি।
হুম
সো এমন সুবিধাগুলো রয়েছে। তো প্যারেন্টসের যেগুলো আগের চিন্তা ছিল বা এটাকে নিয়ে একটা কি থিয়েটার করবেন, ডান্স করবেন, তো পড়বেন, পড়াশোনা না করলে কেমন করে চলবে, কিন্তু পড়াশোনার সাথে সাথে এইগুলো যেগুলো কলা, সেটাও অনেক জরুরি।
হুম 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 হুম।
সো আগে আসতে হবে, আর ওরা আগে আসছে আমাদের মনে হয়।
এবারের থিমটা রাখা হয়েছে বসুধৈব কুটুম্বকম।
হ্যাঁ,
স্যার, কি মনে হয় এই থিমটার কেন রাখা হয়েছে? এই বসুধৈব কুটুম্বকম থিমটাকেই কেন বাছা হয়েছে?
এই থিমটাকে বাছা হলো কি কেমন, যেমন আমার নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী না করে ওনার ওই একটা সংকল্প যে সম্পূর্ণ পৃথিবী আমি একটা পরিবার। আর এই ফেস্টিভ্যালটাও হলো একটা ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যাল।
ঠিক।
এইখানে বাইরের আপনাদের আমি বলে দিই আপনাকে, রাশিয়া, চেক গণরাজ্য, নেপাল, কলম্বো, জার্মানি, অনেক অনেক বিদেশ থেকে পারফরমেন্স আসছে।
হুম হুম হুম।
আর এগুলো পারফরমেন্স দিল্লিতে হচ্ছে, তারপরে জয়পুরে হচ্ছে, তারপরে আলাদা আলাদা ভারতের বিভিন্ন জায়গায় হচ্ছে। তার উপরই আমাদের এখান থেকে ইন্ডিয়ার থেকে রাষ্ট্রনাট্য বিদ্যালয়ে যেটা আমাদের রেপার্টরি উইং, ওনা গিয়ে কলম্বোতে পারফরমেন্স করছেন, তারপরে নেপালে কাঠমান্ডুতে পারফরমেন্স করছেন।
মানে আমাদের রাজ্য থেকে যাচ্ছে তারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ!
তো যে এই যে এক্সচেঞ্জ একটা হচ্ছে, কালচারাল এক্সচেঞ্জ বিভিন্ন দেশের মধ্যে, এই সবটা দেশকে এক জায়গায় নিয়ে আসছে এই ভারত রঙ মহোৎসব।
হুম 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 হুম। মানে মহোৎসব মানে গোটা বিশ্বের মানুষ একটা জায়গায় যেতে পারছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা ভারতের নয়, এটা পৃথিবীর সর্ববৃহৎ মহোৎসব অ্যাকচুয়ালি।
হুম। ঠিক।
না, হ্যাঁ, এখানে এই বছরে 200টা নাটক হচ্ছে এই 28 তারিখ থেকে 16 তারিখের মধ্যে। তো সেটা একটা বড় রেকর্ড আর কি নেবে।
সব মিলিয়ে। আপনি তো বললেন আমাদের এখানে মূলত শিশুদের মানসিক এবং শারীরিকভাবে কিভাবে ভালো রাখা যায় সেই সমস্ত বিষয়গুলো তুলে ধরা হচ্ছে আমাদের রাজ্যের নাটকে।
হুম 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 হুম
অন্যান্য রাজ্য বলুন বা দেশের বিভিন্ন প্রান্তে যেগুলো হচ্ছে বা বিশ্বের বিভিন্ন প্রান্তে যেগুলো হচ্ছে, কোন ধরনের নাটককে আপনারা বেশি প্রাধান্য দিচ্ছেন?
হুম হুম। আমাদের এইবারে যেটা রঙ্গমহোৎসবে ফোক ট্রেডিশনাল আর্ট ফর্মকেও অনেক উৎসাহিত দেওয়া করা হচ্ছে অ্যাকচুয়ালি। তারপরে ট্রাইবেল যেগুলো লোক, চা বাগানের হোক ইয়া যেগুলো ইন্ডিজিনিয়াস, যতগুলো ইন্ডিজিনিয়াস ট্রাইবস আছে, ওনাদের যেগুলো লোক সংস্কৃতি সেগুলোকেও প্রজেক্ট করার জন্য একটা স্টেজ। তারপরে ট্রান্সজেন্ডার, LGBTQ community, ওনাদের আর্টিস্ট থেকেও নাটক হচ্ছে। তারপরে যেগুলো বেসিক্যালি প্রস্টিটিউশনে জড়িত, ওনাকে নিয়েও নাটক হয়, ওনার সঙ্গে ওনাকে নিয়ে ওনার বিষয়বস্তু নিয়েও নাটক হচ্ছে দিল্লিতে। তারপরে আর একটা সেকশন রয়েছে, সেটা হল সিনিয়র সিটিজেন। আমাদের কি হয়, যেমন রিটায়ার্ড পারসন হয়ে যায় তো ঘরে বসে কি করব, পেপার পড়লাম, কিতাব বই পড়লাম, কিন্তু পারফরমেন্সের জায়গাটা কোনো দিনে একটা প্ল্যাটফর্ম পায় না। ওনাদের ঘরে বসে বা বন্ধুগুলোর সঙ্গে গল্প করে টাইম কাটাতে হয়। কিন্তু এবার ভারত রঙ মহোৎসবে ওনার জন্য একটা প্ল্যাটফর্ম দিয়েছে, ওনার সিনিয়র সিটিজেন্সকে নিয়ে নাটক হচ্ছে।
এক কথায় আমরা বলতে পারি একেবারে শিশু থেকে বৃদ্ধ প্রত্যেককে নিয়েই কিন্তু এই মহোৎসবে নাটক মঞ্চস্থ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
স্যার, আমাদের আলোচনা একেবারে শেষ মুহূর্তে, সর্বশেষ আপনি ভারত রঙ মহোৎসব নিয়ে ত্রিপুরা রাজ্যের আপনি অধিকর্তা হয়ে কি বলবেন জনগণের উদ্দেশ্যে?
এটা এক সুন্দর সুযোগ যারা রাষ্ট্রীয় নাট্য বিদ্যালয় আমার কাছে নিয়ে আসছে, আর রাজ্য সরকার ত্রিপুরা সেখানে সহযোগিতা বাড়াচ্ছেন। এই বিষয়টা নাটকের যারা রুচি রাখে, নাট্যদল হোক বা নাটকের দর্শক হোক, ওনার জন্যে অ্যাকচুয়ালি নাটক এন্টারটেনমেন্টের জন্যে শুধু নয়, নাটক হচ্ছে কিছু একটা বলার, সমাজের এক আয়না। আমার সমাজে কি ঘটছে কি না ঘটছে, কেমন হলে আমার আরও ভালো হতো, তার বিষয়ে আমি বলার চেষ্টা করি নাটকের মাধ্যমে। কারণ সবটা কলায় দেখি, ভিজুয়াল আর্টস হোক, পারফর্মিং আর্টস হোক, dance, art, painting, music, singing, সবাই নাটকের মধ্যে আছে। নাটক একটা শ্রেষ্ঠ। ওই জন্যে আমাদের যেটা ভারত রঙ মহোৎসবের একটা আমাদের এইবারে যেটা স্লোগান, এক রঙ শ্রেষ্ঠ রঙ, তার মানেটাই হলো কি নাটক একটাই রং আর সর্বশ্রেষ্ঠ রং, কারণ সেখানে সবটা কলাই সমাহিত আছে। সো আমি বলছিলাম কি, যেগুলো দর্শক আর রঙ্গবন্ধুরা যারা কাজ করে, অভিনয় করে, পরিচালনা করে, ব্যাকস্টেজে কাজ করে, গান গায়, ডান্স করে, ওনারা যদি আসেন অনেকটা নয়া কিছু নিয়ে যেতে পারবেন। তাই আমি চাই সবাই আসুন ও নাটকের ফেস্টিভ্যালটা উপভোগ করুন আর সেটাকে সাফল্যমণ্ডিত করুন।
11 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত প্রতিদিন সন্ধ্যে 5টা থেকে নজরুল কলাক্ষেত্রে চলছে এই নাটক।
হ্যাঁ হ্যাঁ।
শনিবার হলো সর্বশেষ নাটক যেটা আপনি তুলে ধরছিলেন।
হুম।
অনেক ধন্যবাদ স্যার, আপনি ব্যস্ততম সময়ের মধ্যেও আমাদের কিছুটা সময় দিয়েছেন, তুলে ধরেছেন ভারত রঙ মহোৎসব রাজ্যে কিভাবে হচ্ছে এবং রাজ্যে কোন ধরনের নাটক মঞ্চস্থ হচ্ছে এই প্রতিদিনের সন্ধ্যায় নজরুল কলাক্ষেত্রে। শ্রোতাবন্ধু, এতক্ষণ আমাদের সঙ্গে আলোচনায় ছিলেন ন্যাশনাল স্কুল অফ ড্রামার ত্রিপুরার যিনি অধিকর্তা শ্রী বিপ্লব বড়কাকুতি স্যার, তিনি কিন্তু গোটা বিষয়টা আমাদের মাঝে তুলে ধরলেন। শ্রোতাবন্ধু, আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের প্রত্যেকের ভালো লেগেছে। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করছি আজকের আলোচনা। নমস্কার।